আপনার সম্মুখে একটি কঠিন কাজ, কঠিন হাজত, এবং এই কঠিন হাজতকে, এই কঠিন কাজকে আপনি কি করে পূরণ করবেন? আপনার পেরেশানি বাড়ছে, আপনার টেনশন বাড়ছে, আপনি অস্থির হয়ে পড়ছেন, কেননা এই গুরুত্বপূর্ণ হাজতকে আপনাকে পূরণ করতে হবে, আপনাকে এই কঠিন কাজকে সম্পন্ন করতে হবে, কিন্তু আপনি একেবারে অপারগ হয়ে পড়েছেন, আপনি অসহায় হয়ে পড়েছেন। কি করে এই হাজতকে আপনি পূরণ করতে পারবেন? প্রিয় দর্শক, এই কঠিন সময়ে, এই কঠিন হালতে অসাধারণ একটি আয়াত আছে। এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন মাত্র একশত বার, আগে পরে এগারো বার দরুদ শরীফ পাঠ করে সূরাতুন নামালের অসাধারণ এই আয়াত আপনি মাত্র একশত বার পাঠ করুন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনাকে এই কঠিন হাজত পূরণ করতে সাহায্য করবেন, নুসরত করবেন। কাজ যত বড়ই হোক, আপনার হাজতটি যতটাই বড় হোক, কঠিন হোক, মহান রব্বুল আলামিন আপনাকে এমন গাইবী সাহায্য দান করবেন যে আপনার ওই কঠিন কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনার এই কঠিন হাজত পূরণ করতে আপনার জন্য সহজ হয়ে যাবে। মহান রব্বুল আলামিন সব রকম ব্যবস্থা তিনি করে দেবেন ইনশাআল্লাহ, এই অসাধারণ আয়াতে কারীমার বরকতে। প্রিয় দর্শক, আপনি বেকার, আপনি মনের মতন একটি চাকরি তালাশে আছেন, কিন্তু আপনি মনের মতো চাকরি পাচ্ছেন না। প্রিয় দর্শক, পরিশ্রম করছেন, মেহনত করছেন, চাকরি পাওয়ার জন্য কোনো রকম ত্রুটি আপনি রাখছেন না, সব রকম ব্যবস্থা আপনি অবলম্বন করছেন, কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার ইচ্ছা আপনি একটি ব্যবসা ওপেন করবেন, কিন্তু সব কিছু প্রস্তুতি হওয়ার পরও, প্রস্তুতি নিয়ে নেওয়ার পরও আপনি ব্যবসা ওপেন করতে পারছেন না, বাধা আসছে, বিঘ্ন আসছে। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার পুঁজি নেই, পুঁজির অভাবে আপনি ব্যবসা করতে পারছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে নানান সমস্যার কারণে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যবসাটা আপনি শুরু করতে পারছেন না। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, আপনাকে নুসরত করবেন। পুঁজি না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন পুঁজির ব্যবস্থা করে দেবেন, যত বাধা বিঘ্ন আসছে সেগুলোকে দূর করে দেবেন এবং আপনি সহজেই আপনার কাঙ্ক্ষিত ব্যবসাটা আপনি খুলতে পারবেন, শুরু করতে পারবেন এবং মহান রব্বুল আলামিন আপনার ব্যবসাতে অফুরন্ত বরকত, কল্যাণ দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ব্যবসা করছেন, আপনি কারোবার করছেন, কিন্তু আপনার সেই কারোবারে তেমন উন্নতি হচ্ছে না, আপনার ব্যবসাটা মন্দা হয়ে গেছে। এইভাবে করে ওই ব্যবসার দ্বারা আপনি কিছুই করতে পারছেন না, অর্থাৎ আপনার আয় উন্নতি হচ্ছে না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি টেনশন এবং পেরেশানির মধ্যে পড়ে গেছেন, আপনার পেরেশানি বাড়ছে, অস্থিরতা বাড়ছে, কি করব, কেন আমার ব্যবসাতে উন্নতি নেই। প্রিয় দর্শক, এই রকম কঠিন সিচুয়েশনে সূরাতুন নামালের এই অসাধারণ আয়াতের আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ আপনার ব্যবসাতে আল্লাহ পাক এত বরকত দেবেন যে মহান রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন, আপনাকে বড় ধনশালী বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার সংসারে, আপনার জীবনে বিরাট সচ্ছলতা আসবে, স্বচ্ছন্দতা আসবে। আর কখনো কোনোদিন অন্যের কাছে হাত পাততে হবে না, মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। মহান রব্বুল আলামিন এদিক হতে আপনাকে স্বনির্ভর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। নিশ্চয় আপনার প্রতিপালক যাকে ইচ্ছা করেন সম্পদ দৌলত সব বাড়িয়ে দেন, নিয়ামতকে বৃদ্ধি করে দেন, রিজিককে তিনি প্রশস্ত করে দেন, এবং আবার যাকে তিনি ইচ্ছা করেন নিয়ামতকে কমিয়ে দেন। আল্লাহ পাক দৌলত সম্পদকে কমিয়ে দেন, তাকে অভাবের মধ্যে ফেলে দেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের ইচ্ছা, মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম হতে এই অসাধারণ আয়াতের আমলটি আপনি করুন, মহান রব্বুল আলামিন তিনি সন্তুষ্ট হবেন, তিনি খুশি হবেন এবং মহান রব্বুল আলামিন আপনার জন্য মঙ্গল কল্যাণের ফয়সালা নেবেন, সিদ্ধান্ত নেবেন, ভালাইয়ের সিদ্ধান্ত নেবেন, আপনার জন্য মহান রব্বুল আলামিন সুসংবাদ দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন চারিদিক হতে আপনাকে মালামাল করবেন এবং আপনি সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। এই সুখ শান্তি লাভের জন্য মানুষ কোটি কোটি টাকা ব্যয় করতে প্রস্তুত। প্রিয় দর্শক, এত বড় নিয়ামত আপনি লাভ করতে পারবেন কেবলমাত্র অসাধারণ এই একটি আয়াতের ওপর আমল করার বরকতে। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে কোরআন দিলাম, সব সমস্যার সমাধান পাবে এই কোরআনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বানি ইসরাইল আয়াত নাম্বার বিরাশি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনে যা আছে সেগুলো তোমাদের জন্য শেফা স্বরূপ, আরোগ্য স্বরূপ, সমস্যার সমাধান স্বরূপ এবং আমার বিশ্বাসী মমিন বান্দা ও বান্দিদের জন্য রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে পেরেশানি, বিপদ এবং কঠিন থেকে কঠিন পরিস্থিতি কি করে দূর করবেন? আল্লাহ পাকের রহমত ছাড়া আপনি কখনোই দূর করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ছাড়া আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যবসা শুরু করতে পারবেন না। আপনি আল্লাহ পাকের রহমত ছাড়া সংসারে সচ্ছলতা নিয়ে আসতে পারবেন না। আপনার সম্মুখে কঠিন কাজ, অনেক টাকার প্রয়োজন, সেই টাকা না হলে আপনি আপনার এই কাজকে সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ছাড়া আপনি আপনার এত টাকার প্রয়োজনকে আপনি পূরণ করতে পারবেন না। আর সেই রহমত আল্লাহ পাক রেখেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা ইউনূসের সাতান্ন নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের কাছে আমার নসিহত পাঠালাম, আমার উপদেশ পাঠালাম, অর্থাৎ কোরআন পাঠালাম। এই কোরআনে আছে সব সমস্যার সমাধান, এই কোরআনে আছে আরোগ্য এবং তোমাদের আভ্যন্তরীণ শরীরের ভিতরের শেফা স্বরূপ, আরোগ্য স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শরীরের ভিতরে যত রকমের খারাপি আছে, অমঙ্গল আছে, বেবরকতি আছে, নৌসাত আছে, গুনাহ আছে, যা আছে সবগুলো হতে মুক্তি দেবে এই কোরআন। বলুন সুবহানাল্লাহ। এবং মুমিনদের জন্য হিদায়েত, মুমিনদের জন্য রহমত স্বরূপ সেই কোরআন আমি তোমাদেরকে দিলাম। সুতরাং সমস্যার সমাধান করো এই কোরআনুল করিমের মাধ্যমে। প্রিয় দর্শক, অবাক হয়ে যাবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআনুল করিমের উপরে যারা আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার কালামের তেলাওয়াতকারীকে আমি দোয়া করনেওয়ালাদের থেকেও আমি বেশি দেব এবং উত্তম দেব। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন আপনি তেলাওয়াত করবেন, সূরাতুন নাবালের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আপনার জীবনে সমস্যা থাকতেই পারে না। আপনি এই আয়াতটি তেলাওয়াত করবেন আর আপনার জীবনে সমস্যা থাকবে, এটা কখনোই হতে পারে না। অর্থাৎ আপনি আপনার কঠিন হাজতকে আপনি পূরণ করতে পারবেন না, আপনি আপনার মনের মতো চাকরি পাবেন না, আপনি আপনার মনের মতো আপনি কারোবার করতে পারবেন না, কাঙ্ক্ষিত ব্যবসা শুরু করতে পারবেন না। It's impossible, এটা হতেই পারে না। বলুন সুবহানাল্লাহ। এত জোরদার, পাওয়ারফুল, বরকতপূর্ণ এই আয়াতে কারিমা। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করবেন, মহান রব্বুল আলামিন অফুরন্ত কল্যাণ বরকত আপনার ঘরে নাজিল করবেন। ফলে আপনার ঘরের অশান্তি কলহ বিবাদ দূর হবে। এভাবে করে আপনার সংসারে শান্তি ফিরবে। প্রিয় দর্শক, বহু মানুষ আছেন, ভাই এবং বোনেরা আছেন, যাদের কোনো কিছুর অভাব নেই। অভাব একটাই, ঘরে শান্তি, সংসারে শান্তি। সংসারে তাদের শান্তি নেই, তারা শান্তি পাচ্ছে না।
অশান্তির আগুনে তারা দাও দাও করে জ্বলছে, পেরেশান হয়ে আছেন, টেনশনের মধ্যে আছেন, কি করবেন কিছুই খুঁজে পাচ্ছেন না, কোনো দিশা নেই। প্রিয় দর্শক, অসাধারণ আয়াতে কারিম আপনি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ রব্বে করিম আরশের মালিক তিনি অফুরন্ত বরকত রহমত আপনার ঘরে নাজিল করে দেবেন। আর এর ওসিলাতে আপনার ঘরের সব নহসাত, বেবরকতি, অশান্তি, কলহ বিবাদ দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিন ওই ঘরের সকলের মনে শান্তি প্রশান্তি দান করবেন, রহমত দান করবেন। ফলে কলহ বিবাদ অশান্তি এমনি দূর হয়ে যাবে, ঘরটা বেহেশতের ঘর হয়ে যাবে, সুখ শান্তিতে ভরে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আয়াতটি কি। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি আপনি যখন পাঠ করবেন, অবশ্যই আপনি অজু অবস্থায় পাঠ করবেন। নতুন করে আপনি অজু করবেন, সুন্দর করে অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি এক জায়গায় বসবেন, পবিত্র জায়গায় বসবেন। প্রিয় দর্শক, বসার পর আপনাকে ইস্তেগফার পড়তে হবে মাত্র তিনবার। প্রিয় দর্শক, যে ইস্তেগফার আপনি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার অনেক বড় ইস্তেগফার এবং খুবই ফজিলতপূর্ণ ইস্তেগফার, আল্লাহ পাকের খুবই মাহবুব ইস্তেগফার। এই ইস্তেগফারটি যখন আপনি পাঠ করবেন, এই ইস্তেগফারের অর্থ জেনে বুঝে আপনি পাঠ করবেন, কেননা এতে আন্তরিকতা বাড়বে, ইখলাস বাড়বে। এই ইস্তেগফারের মাধ্যমে আপনি আল্লাহ পাককে কি বলতে চাইলেন সেটা যদি আপনার জানা থাকে, অবশ্যই আপনার আন্তরিকতা আসবে, আপনার ইখলাস বাড়বে, ফলে আল্লাহ পাক কবুল করে নেবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটির মতলব হচ্ছে, অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে ইস্তেগফার করছি, আমি সেই সত্তার কাছে গুনাহ মাপ চাইছি যিনি ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি, তারই কাছে আমি ফিরে এসেছি, যিনি চিরঞ্জীব এবং সব কিছুকে যিনি রক্ষণাবেক্ষণ করছেন এবং যিনি ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ইস্তেগফারটি তার অর্থ জেনে বুঝে আপনি তিনবার পড়বেন। এরপর আপনি এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন।
প্রিয় দর্শক, এই জায়গায় আপনি আপনার পছন্দ মতো যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন। দরুদের মধ্যে সবচাইতে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার আমল হয়ে যাবে। তো আপনি এগারো বার গুনে গুনে দরুদ শরীফ পাঠ করবেন, এরপর আপনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ধীর স্থিরভাবে দেখে দেখেও আপনি পড়তে পারেন। আপনি পড়বেন এক শতবার, প্রথমে এগারো বার দরুদ শরীফ, তারপর এক শতবার আয়াতটি কষ্ট করে পড়বেন, এরপর এগারো বার আবারও দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, সুলাইমান নবীর ঘটনা এখানে বলা হয়েছে। সুলাইমান নবী এমন একজন পয়গম্বর, আল্লাহ পাক শুধু নবুয়ত দেননি, আল্লাহ পাক গোটা দুনিয়ার বাদশা বানিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার নাজ নিয়ামত সব কিছু দিয়ে আল্লাহ পাক তেনাকে মালামাল করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেই সুলাইমান নবীর একটি চিঠি যেটা বিলকিসের কাছে এই সুলাইমান নবী আলাইহিস সালাম পাঠিয়েছিলেন, চিঠির শুরুতে এই আয়াতটি লেখা ছিল। এই চিঠি যখন সাবার রানী বিলকিসের কাছে পৌঁছে গেল, বিলকিস অনুগত হয়ে গেল এবং সে ইসলাম গ্রহণ করেছিল। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ কঠিন সহজ হয়ে যাবে। যা চাইছেন আল্লাহ পাক আপনাকে দেবেন, মনের আশাকে তিনি পূরণ করে দেবেন। এইভাবে করে দুনিয়ার বুকে আপনি সুখে শান্তিতে থাকবেন। দুনিয়ার নাজ ও নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।